তিন নং বামুটিয়া বিধানসভা কেন্দ্রের শালবাগান থেকে গান্ধীগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র হয়ে নন্দিকবাড়ি পর্যন্ত বিভিন্ন বেহাল রাস্তা মেরামত ও পুনর্নির্মাণের দাবি জানিয়ে পিডাব্লিউডি মোহনপুর বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের নিকট চিঠি দিলেন তিন নং বামুটিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক নয়ন সরকার। এই বিষয়ে তিনি বলেন, রাস্তাগুলিতে জল জমে থাকে, চরম বেহাল দশায় পরিণত হয়েছে। রাস্তাগুলি কিছু কিছু জায়গায় কংক্রিট দিয়ে সামান্য মেরামত করা হচ্ছে, তবে তিনি রাস্তাগুলি ভালোভাবে মেরামত এবং যেখানে নতুন প্রয়োজন সেখানে রাস্তা পুনর্নির্মাণের দাবি জানান এবং তিনি আশা ব্যক্ত করেন যে দপ্তর পদক্ষেপ গ্রহণ করবে।
গান্ধীগ্রাম এলাকার বিভিন্ন রাস্তা মেরামতের জন্য আজকে গান্ধীগ্রাম পিডব্লিউডি অফিসে এসেছি। এখানে আমি চিঠি দিয়েছি, দাবি জানিয়েছি যে বিশেষ করে আপনারা লক্ষ্য করেছেন যে শালবাগান থেকে গান্ধীগ্রাম বাজার হয়ে নন্দীবাড়ি পর্যন্ত যে রাস্তাটা গেছে, প্রায় দুই কিলোমিটার রাস্তা, খুবই খারাপ অবস্থা, মানুষ চলাচল করতে পারছেন না। আমি দেখি মাঝে মাঝে দপ্তর থেকে কিছু কিছু মেরামত করা হয়, তো এটা দিয়ে হবে না। আমি আজকেও দেখেছি, লক্ষ্য করেছি যে কিছু কাজ হচ্ছে শালবাগানের সাইডে, কিন্তু এভাবে না, একদম কংক্রিটলি ভালোভাবে যাতে মেনটেন্যান্স করা হয়, যাতে সব সময় যাতে সুন্দর মসৃণ রাস্তা থাকে। আমি দেখেছি সারা বছরই জায়গাটা ভাঙ্গা থাকে, জল জমে থাকে, এরকম যাতে না হয়, এটা যাতে অতি দ্রুত ভালোভাবে মেরামত করা হয়, একদম সুন্দরভাবে ড্রেনগুলা দিয়ে, কালভার্ট দিয়ে, যাতে নষ্ট না হয়। এবং আরেকটা রাস্তা গান্ধীগ্রাম হাসপাতাল থেকে আহ পটনগর, এদিকে রাস্তাটাও পটনগর পর্যন্ত যাওয়ার রাস্তার খুবই খারাপ অবস্থা আছে, এই রাস্তাটাও যাতে মেরামত করা হয়। তারপর আরেকটা রাস্তা হচ্ছে গান্ধীগ্রাম নন্দীবাড়ি থেকে দুগাঙ্গি যাওয়ার রাস্তা, ওইখানে একটা সান্ধনীর একটা আপনার আশ্রম আছে, ওই রাস্তাটা যাওয়ার রাস্তাটা খুব খারাপ, ওইটাও যাতে মেরামত করা হয়। গান্ধীগ্রাম স্কুল থেকে দুগাঙ্গি ভায়া এমসি টিলা, ওই রাস্তাটাও যাতে মেরামত করা হয়, রাস্তার অবস্থা খুবই করুণ দশা। তো আমি অতি দ্রুত যাতে আহ মেরামত করা হয় তার জন্য আমি দপ্তরের নিকট দৃষ্টি আকর্ষণ রাখছি। আমি আশা রাখছি আগামী কিছুদিনের মধ্যে রাস্তাগুলো মেরামত করবে এবং বামুটিয়াবাসীর কল্যাণ হবে, উন্নয়ন হবে এবং রাস্তাগুলো ভালো থাকলে পরিবহনও ভালো হবে। সবাইকে ধন্যবাদ।